আপনার কি কখনো মনে হয়েছে যে আমাদের সমাজে কেন কিছু পরিমাণ মানুষ সাকসেসফুল হয় এবং বেশিরভাগ মানুষ তাদের লাইফে স্ট্রাগল করতে থাকে, লাইফে তাদের সামান্য কিছু পাওয়া কঠিন হয়ে পড়ে? এই সমস্ত ঘটনার পিছনে আসল কারণটা কি? আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কয়েকটি বিশেষ ফ্যাক্টের কথা বলবো, যেখানে আপনারা বুঝতে পারবেন যে আপনি কেন পিছিয়ে আছেন, আপনি কেন স্ট্রাগল করছেন। লাইফে যখন আমরা কোনো কিছু করতে চাই, এটা ম্যাটার করে না যে তোমার কাছে কোন ডিগ্রি আছে, তোমার কাছে কি নলেজ আছে, তোমার কাছে কি এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড আছে। যেটা ম্যাটার করে সেটা হচ্ছে কয়েকটি ইম্পর্ট্যান্ট স্কিলস। যে ইম্পর্ট্যান্ট স্কিলসগুলো আমাদের দরকার হয়ে পড়ে সেগুলোর মধ্যে সব থেকে অন্যতম হচ্ছে কমিউনিকেশন স্কিল, বা বলতে পারো communication skill and English speaking skills. বিভিন্ন রকমের স্কিলস অলরেডি রয়েছে, কিন্তু আজ আমরা বিশেষভাবে এই কমিউনিকেশন স্কিলের উপরে কথা বলবো। আমরা কতজন মনে করি যে আমাদের কমিউনিকেশন স্কিলস খুব ভালো? আমরা কতজন মনে করি যে আমরা মানুষের সঙ্গে কথা বলাই ভালো, আমাদের কমিউনিকেশন স্কিল ভালো, আমরা খুব ভালোভাবে ইংলিশ বলতে পারি, আমরা নিজের মনের বক্তব্যকে, নিজের আইডিয়াকে ভালোভাবে এক্সপ্রেস করতে পারি? হ্যাঁ, আমি জানি যে ভবিষ্যতে তোমরা যারা এখন স্কুলে পড়ছো, তোমরা যারা এখন কলেজে পড়ছো এবং যারা এখন কলেজ পাস আউট আছো, তারা একটা কমন অভিযোগ, অজুহাত দিয়ে থাকবে যখন নিজের লাইফে কিছু করতে পারবে না, যখন নিজের লাইফে ভালো কিছু অ্যাচিভ করতে পারবে না, তখন তারা একটাই অভিযোগ করবে যে যেহেতু আমরা বাংলা মিডিয়ামে পড়েছি, যেহেতু আমরা বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্ট, তাই জন্য আমরা কম্পিটিশনের বাজারে টিকে থাকতে পারিনি, আমাদের কমিউনিকেশন স্কিল ভালো না, আমরা ভালো করে ইংলিশ বলতে পারি না, যার জন্য আমরা পিছিয়ে পড়ে আছি। অর্থাৎ সেই একই রকম একই পুরাতন কথা, Bengali medium, Bengali medium, Bangla medium, Bangla medium পড়ার জন্য এই হয়েছে, বাংলা মিডিয়াম পড়ার জন্য ওই হয়েছে। অর্থাৎ বাংলা মিডিয়ামকে দোষারোপ করে নিজের দায়িত্ব, নিজের রেসপন্সিবিলিটি থেকে নিজেকে বাঁচিয়ে নেওয়া। কিন্তু আজ যে কথাটা আমি বলতে চলেছি সেটা ভালো করে তোমাদের শোনা উচিত। Communication skill and English speaking skill develop করতে গেলে তোমাকে কোনো রকম ভাবে ইংলিশ মিডিয়ামে পড়ার প্রয়োজন নেই। এটা একটা স্কিল, যদি তুমি চাও সেটা তুমি ডেভেলপ করতেই পারো। কিন্তু না, তোমাদের তো কমিউনিকেশন স্কিল বা কোনো স্কিল ডেভেলপ করার দিকে তোমাদের মন থাকে না। তোমাদের মন কিসে থাকে? Facebook, Instagram, YouTube, all sort of entertainment. আসল প্রবলেম কি জানো? তোমরা কোনো এক্সপিরিয়েন্স চাও না, কোনো তোমরা নলেজ চাও না, তোমরা কোনো স্কিল চাও না, তোমরা চাও এন্টারটেইনমেন্ট। তোমরা নিজেকে জ্ঞানী হিসেবে প্রমাণ করতে চাও। তোমরা চাও যে পৃথিবীতে কোথায় কি হচ্ছে না হচ্ছে সব ব্যাপারে তোমাদের খোঁজ খবর রাখা উচিত। অথচ নিজের লাইফে কি হচ্ছে, নিজের লাইফের স্কিল কিভাবে ইমপ্রুভ করবো, নিজে কিভাবে আমি নতুন স্কিল শিখবো, কিভাবে আমি নতুন কিছু শিখে নিজেকে এগিয়ে নিয়ে যাবো, সেই সব দিকে আমাদের ধ্যান থাকে না। আমাদের তো ধ্যান থাকে সোশ্যাল মিডিয়ার দিকে, এন্টারটেইনমেন্টের দিকে। আমরা দেখি কোন ইনস্টাগ্রামে কে কখন ভাইরাল হচ্ছে, বিগ বসে কি চলছে, কি ফানি রিলস আছে, এই সমস্ত দিকে আমরা প্রতিনিয়ত সময় নষ্ট করি। দিনে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা আমরা সময় নষ্ট করি। অথচ আমরা সপ্তাহে 1 থেকে 2 ঘন্টা সময় বের করতে পারি না নিজেদের কমিউনিকেশন স্কিল ডেভেলপ করানোর জন্য।
আমাদের প্রয়োজনও মনে হয় না যেটা আমাদের ডেভেলপ করানো উচিত, ডেভেলপ করা উচিত। কিন্তু যখনই আমরা লাইফে পিছিয়ে পড়ে থাকি, তখনই আমরা সেই দোষটা কোনো না কোনোভাবে সিস্টেমের, এডুকেশন সিস্টেম বা মনে করুন দেশের পলিটিক্যাল সিস্টেম বা ইকোনমিক্যাল সিচুয়েশন, যে কোনো রকম অজুহাত দিয়ে আমরা সেখান থেকে বেরিয়ে যেতে চাই। এখনো সময় আছে, নিজের কমিউনিকেশন স্কিলকে ডেভেলপ করো। লাইফে তুমি যা করতে চাও, তুমি ভালো জব করতে চাও, তুমি বিজনেস করতে চাও, তুমি যা করতে চাও, নিজেকে এক্সপ্রেস করা শেখো, নিজের আইডিয়াসকে এক্সপ্রেস করা শেখো। আমি জানি তুমি মনে করো তোমার মধ্যে অনেক ট্যালেন্ট আছে, কিন্তু তুমি সেটা এক্সপ্রেসই করতে পারো না, তাহলে তোমার ট্যালেন্টের কি দাম? মানুষের সঙ্গে কানেক্ট হওয়া শেখো, কিভাবে মানুষের সঙ্গে কথা বলতে হয়, কিভাবে কমিউনিকেট করতে হয়, নিজের বডি ল্যাঙ্গুয়েজ কেমন করতে হয়, কিভাবে নিজেকে কনফিডেন্ট করতে হয়, এই সমস্ত স্কিল তোমার 90% জায়গায় কাজে লাগবে, বাকি 10% তোমার ট্যালেন্ট কাজে লাগবে। তোমরা যদি তোমাদের কমিউনিকেশন স্কিল ডেভেলপ করার ব্যাপারে সত্যিই সিরিয়াস হয়ে থাকো, তাহলে আজ থেকেই নিজের কমিউনিকেশন স্কিল এবং English speaking skills, এই দুটো স্কিলের উপর ভালো করে গুরুত্ব দাও। আজ থেকেই শেখা শুরু করো, আজ থেকেই চেষ্টা করো যে কিভাবে আমরা প্রতিদিন একটু একটু করে এই ধরনের স্কিলকে ডেভেলপ করবো। আর তোমাদের একান্ত পক্ষেই যদি মনে হয় যে কোনো একটা জায়গায় গিয়ে, কোনো একটা ইনস্টিটিউটে গিয়ে, কোনো একটা প্রতিষ্ঠানে গিয়ে সেখান থেকে প্রপারলি গাইডেন্স পেতে, তাহলে আমাদের এখানে SM Spoken English Academy, আমরা তোমাকে কমিউনিকেশন স্কিল ডেভেলপ করা, তোমার Spoken English skill develop করা থেকে শুরু করে তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার পাবলিক স্পিকিং স্কিল, যাবতীয় সব স্কিলের A to Z guidance দিয়ে থাকি, from basic to advance level. আর তোমাদের যদি মনে হয় যে আমরা লাইফে এগোতে চাই, তোমাদের যদি মনে হয় যে লাইফে আমরা ভালো কিছু করতে চাই, অতি অবশ্যই এই নম্বরে কল করো। এই ভিডিওটি প্রত্যেক বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্টের সঙ্গে শেয়ার করো, যারা মনে করেন যে শুধুমাত্র পড়াশোনা করেই, পড়াশোনা ভালো করে পড়াশোনা করাটাই সব, কিন্তু তারা জানে না যে communication skills and English speaking স্কিলের কতটা গুরুত্ব। তাদের সঙ্গে শেয়ার করো, তারা প্রত্যেকে যাতে নিজেদের কমিউনিকেশন স্কিলের উপর কাজ করা শুরু করে। আজকের ভিডিওতে এইটুকুই। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে, অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ এই ধরনের মূল্যবান ভিডিও আমরা প্রতিনিয়ত তোমাদের জন্য নিয়ে আসবো। So thank you, see you in the next video.